আলাইকুম, welcome to Fateha's vlog। কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তা প্রতিদিন একটা নিউ ব্লগ শুরু করে দিলাম। সকাল সকাল বলতে এখন আজকে আর দোকানে ভাত দেওয়া হয়নি, তো সকাল বলতে এখন বাজে 10টা, আমি এখন নাস্তা খাবো। সকাল টুকটাক খাইছি, এখন খাবো। এই যে ডিম সিদ্ধ করলাম, 2 পিস বাদাম নিচে 1 পিস খেজুর, সাথে গরম পানি আর একটা কলা, এগুলো নাস্তা খাবো আমি এখন। তারপরে দেখেন কত কিছু মেশিনপত্র ওষুধপত্র নিয়ে বসছি। ডায়াবেটিস পরীক্ষা করলাম, তারপর এখানে আবার পরীক্ষা করব। তো নাস্তা খাই। আম্মু আসো নাস্তা খাই, চলো বাবা, খাওয়া না, আসো। কি সুন্দর দেখছেন অ্যাকোয়ারিয়ামটা কত সুন্দর করে ধুইছে। আর বাবা আজকে সকালে একটা মাছ মরে গেছে। ফাতে আজকে সকালে একটা মাছ মরে গেছে, একটা সকালে মাছটা মরে গেছে, খারাপ লাগতেছে। আর বাবা কালকে রাত্রে অ্যাকোয়ারিয়াম ধুইছে, ধুইতে অনেক কষ্ট অ্যাকোয়ারিয়ামটা ধুইতে। এই তো আর কতগুলো কাপড় চোপড় ধুয়ে রেখে গেছে, রাত্রে ঘর মুছছে। কালকে ব্যস্ত, তারপর রাত্রে এসে আবার ঘর দুয়ার মুছে গেছে গুঁড়া সাবান দিয়ে। এই যে এক বালতি কাপড় চোপড় দিয়ে রেখে গেছে, আমার কষ্ট হবে দেখে। দেখছেন কত ভালোবাসে তোর বাবা। আজকে আর ঘর মুছাবে না। এই যে দেখেন কি সুন্দর ফকফকা ঘর মুছে রেখে গেছে কালকে রাত্রে সুন্দর করে। মেয়ে কি করতেছে দেখেন, মেয়ে দুষ্টামি বসে বসে দুষ্টামি করতেছে। যাই হোক, ঘর দুয়ারগুলো গোছাই, কাঁচা বাজারগুলো গুছাই। কালকে রাত্রে নিয়ে আসছিল, কিছু দড়ি নেই, গোছাই নেই। যেখানে আছে এটা কি সিমের বিচি, তারপরে এখানে আছে টমেটো, তারপর এটা আছে কি ফুলকপি, ফুলকপি মিষ্টি কুমড়, তো এই বলগুলো নিচ্ছে। আর এটার ভিতরে কালকে মাছ নিয়ে আসছে, কিছু গোছাই নেই। এই তো এখানে আছে পাঙ্গাস মাছ, আর কি কি মাছ আছে এগুলো খুলি বের করি। সো এই যে মাছগুলো ডাললাম, এই যে এখানে বড় বড় একটা পাঙ্গাস কাইটে নিয়ে আসছে, আমার কষ্ট হবে দেখা কালকে রাত্রে। তো এগুলো এখন ধুবো, তারপর প্যাকেট করব। তো বড় বড় পাঙ্গাস এটা কাইটে নিয়ে আসছে। তো আমার পাঙ্গাস ভীষণ প্রিয়। কার কার পাঙ্গাস মাছ প্রিয়? আমার অনেক প্রিয়। তো মাছ খেতে হবে বেশি করে, এই জন্য মাছ নিয়ে আসছে, কারণ মেয়ের বাবা মাছ খায় না। আর এই তো ইলিশ মাছ, ছোটো ইলিশ, বেশি বড় না, এগুলো কাইটে নিয়ে আসছে, কষ্ট হবে দেখা। তারপরে যে পোয়া মাছও নিয়ে আসছে, তো কাইটে নিয়ে আসছে ওর বাবা। সব এগুলো এখন ক্লিন করব। এটাও মুরগি কাইটে নিয়ে আসছে।
তারপরে হচ্ছে শিং মাছও কেটে নিয়ে আসছে। কত ভালোবাসে দেখছেন আমাকে আমার হাজব্যান্ড, মানে কষ্ট হবে দেখা। তা ফ্রিজে বড় বোয়াল মাছ আছে দুইটা, ওটা কাটতেও না বলে, বলে কারো লাগবে না, খাওয়া লাগবে না, কাটতে দিবেই না মানে, এই জন্য আর কাটতেও পারি না। তো এখানে আছে পোয়া মাছ, ইলিশ মাছ, মুরগি, পাঙ্গাস মাছ, শিং মাছ, গুঁড়া মাছ পায় না, আনতে পারে না, আরেকদিন নিয়ে আসবো। আর এখানে আছে টমেটো, বলছি টক খাবো, এখন টক খেতে, টমেটো টক খেতে ভীষণ ভালো লাগে। আর সিমের বিচি দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো নিয়ে আসছে মিষ্টি কুমড়, এই তো। তো এগুলো বাজারগুলো এখন গোছাই। এই যে তো এখন হচ্ছে ধুবো মাছগুলো সব। এই যে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটি বাছতে হইব। এই সিমগুলো আপু করলো এগুলো ভিজায় রাখতে, মেজাপু তো ভিজায় রাখলাম, দেখি বিকালে বাছবো কীভাবে খাই। আমি কখনো খাই নাই, কিন্তু ডাক্তার আমার খাইতে বলছে, অনেক ভালো বলে। তো আমি আজকে কালকে রান্না করব মাছ দিয়ে, আর খালি খাবো। এই তো এগুলো গোছাই। আজকে দুপুরে কি রান্না করলাম আমার নিজের জন্য। তো এখানে ডাল রয়ে গেছে, এই যে ডাল পাতি রয়ে গেছে, মেয়ে খাইছে আর আছে। আর এটার ভিতরে হচ্ছে টমেটো চাটনি করছি অল্প করেই, যেহেতু রাত্রে খাই রুটি। আর এখানে আমি মাছ রান্না করছি 5 পিস, মেয়ে খাইছে, আর আমি খাবো এখন 3 পিস, 1 পিস রাত্রে খাবো। এই তো আজকে দুপুরে হালকা পাতলা রান্না, যেহেতু মেয়ে আজকে দোকানে ভাত দিই নেই, তো বাবা রাত্রে রুটি খায়, মাঝে মাঝে ভাত খায়। তো আজকে রান্না শেষ, এখন খাওয়া দাওয়া করবো।